শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে হামজা চৌধুরীর। এবার অপেক্ষা দেশের মাটিতে মিডফিল্ডারের অভিষেক। সেই লক্ষ্যে গতকাল ইংল্যান্ড থেকে ঢাকায় এসেছেন তিনি। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলবেন বাংলাদেশে। তার আগে আগামী চার জুন ভুটানের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামে একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দুই ম্যাচকে সামনে রেখে ছাব্বিশ জন ফুটবলার নিয়ে ইতিমধ্যে ক্যাম্প শুরু করেছে কোচ হাভিয়ার কাবরেরা। ক্যাম্পে যোগ দেওয়ার আগে দেশে এসে নিজের লক্ষ্যের কথা জানিয়েছিলেন হামজা। সামনের দুই ম্যাচে বাংলাদেশ সফল হবে বলে জানিয়েছেন তিনি। BAFUFE এর প্রকাশ করা সেই ভিডিও বার্তায় সাতাশ বছর বয়সী মিডফিল্ডার বলেছেন, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সব সমর্থক, গণমাধ্যম এবং সাংবাদিক সবাইকে ধন্যবাদ আবারও আমাকে বরণ করে নেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা সফল হব এবং আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.